হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আমিও এখন মোটামুটি ভালোই আছি। আর আয়া পড়ছি নতুন একটা ব্লগ লইয়া, তো সবাই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে হইছে সোমবার, আর আজকে হইছে দাদুর মানে কামানি আর কি, আর কালকে হইছে দাদুর শ্রাদ্ধ। তো কালকের দিনটা আর আজকে ওখান থেকে ওই ব্লগটা শুরু করে লাইছি, তো কালকে সহ কন্টিনিউ করুম এই ব্লগটা, তো সবাই ব্লগটা দেখতে থাকো। আর এদিকে সব কাকিরা জেঠিরা মিল্লা সেরা সবাই তারা সবজি টবজি কাটটা রেডি করে লেতেছে কালকের লেগা। আর এদিকে বাড়ির সব ডেকোরেশন টেকোরেশনও হয়ে গেছে গা, প্যান্ডেল ট্যান্ডেল সব কমপ্লিট। এটা হইছে আমরার উঠান, আর এদিকে উঠানের মধ্যে কালকে কাজ করব, আর ওই উঠানে করব রান্না বাড়া। তো দাদুর কাজ আজকে। আর এখন বাজে ভোর প্রায় চারটা, আর তারা থাকতে বলে সবাই স্নান করতে লাগে, তার লেগা মা বাবা জেঠু জেঠুমনি সবাই ওখানে একটা স্নান করে লাইতেছে ঠাকুমা সহ। এদিকে জেঠুমনি যাইতেছে স্নান করতে, আর মা বাবা ওইদিকে স্নান করতেছে। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, ঠাকুর করতে আয়া পড়ছে, আর এখন শান্তি পূজা করতেছে তারা দুজনে। তো শান্তি পূজা করলে সারলে তারপরে রান্না বয়াইব। তো শান্তি পূজা শেষ, তো শান্তির জল সবখানে ছড়াইয়া ছিটাইয়া দিছি। দেওয়ানের পরে তার এখন চুলা ধরাইব, তার লেগা ঠাকুরের নাম টাম স্মরণ করতেছে। আর এদিকে জেঠুমনি সুন্দর করে লাউ কাটতেছে। আর এদিকে মোটামুটি সব কিছু রেডি, জাস্ট চুলাটা ধরাই রান্না বসাই দিব। আর আজকে যে দাদুর কাজ আমরা বিশ্বাসই করতে পারতেছি না, কারণ দাদু আজকের থেকে পনেরো ষোলো দিন আগেও মানে এত ভালো কথা কইছে, হঠাৎ করে যে কি হইল, মানে আগের দিন নিয়ে হসপিটাল ভর্তি করানো হইলো, পরের দিন আর দাদু নাই এই দুনিয়ার মধ্যে। তো মানে কেমনে কেমনে পনেরোটা দিন কাটটা গেল গা, বোঝাই গেল না। পনেরো দিন হয়ে গেছে গা দাদু যে আর আমার মধ্যে নাই। তো দাদু যেখানে থাকো খুব ভালো থেকো, তোমারে খুব ভালোবাসি আমরা সবাই, আর খুব মিস করতেছি। তো জেঠুর চার দানের কাজ শেষ, আর এখন বাবু ষোলো দানের কাজ করতেছে। বাবু ষোলো দান কইরা সারলে তারপরে আমার ঠাকুমা, তারপরে মা আর জেমা তারা দুজন কাজ করতে বইব। ওইদিকে তো কাজ হইতেছে, আর চলো আমরা দেখাই তারা কি করতেছে। আর এদিকে চলতেছে সকালের খানার আয়োজন, আর বৌদি রান্না করতেছে, আর জেঠুমনি তারা সবজি কাটটা দিতেছে। আর আজকে সকালের মেনুতে আছে মাছের তেল, বেগুন দিয়া ভাজা, আর ডাইল আর নিরামিষ তরকারি। তো এদিকে বৌদি বেগুন ডিরে খুব সুন্দর করে ভাজা লাইতেছে মাছের তেল রান্না করে নিল লেগা।
আর এদিকে দুপুরের খাওয়ানোর রেডি করতেছে ওই আন্টিটা, অনেক রকমের রান্নার আয়োজন আছে আজকে দুপুরের লেগা। আর এদিকেও তারা মোটামুটি মাছ টাছ ভাজি কমপ্লিট, আর কচুর শাকটাকও হয়ে গেছে গা মেবি, আর বাকি রান্নাটি তারা করতেছে। তো বাবুর কাজ শেষ, আর এখন ঠাকুমা বইছে কাজ করতে, এখন ঠাকুমা কাজ করতেছে।
আবার ধরুন সেম আগের মতো ধরো।
তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা, এখন মা আর জেঠুমনি বসে কাজ করতো। আর আজকে ঠাকুর কর্তা এত সুন্দর করে কাজটি করতেছে, মানে এত নিয়ম সহ করতেছে, মানে অনেক ভাল লাগছে যে দাদুর কাজ এত সুন্দর করে সম্পূর্ণ হয়েছে।
ভবত নম প্রণীত পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তি করু গদাপানে নারায়ণে নমস্তুতে।
তো বাইরে তো দাদুর কাজ চলতেছে, আর ভিতরে আরেকজন ব্রাহ্মণ মশাই গীতা পাঠ করতে বইছে, আর এদিকে গীতা পূজা চলতেছে। এখন এই পূজাটা হয়ে আসলে এই ব্রাহ্মণ মশাই গীতা পাঠ করব।
নম নম ইদমস্তু জামদগ্নি কৃষ্ণ কৃষ্ণ দত্ত দাস
সজ্জিত আছেন, যাহারা সকলেই রণবিদ্যায় বিশারদ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়।
তো মা জেঠুমনির কাজ শেষ, আর এখন এদিকে বাবুরে আবার বসাইছে, আবার আরো কি কি বাকি আসলো ওই কাজটি সম্পূর্ণ করতেছে। তো দাদুর কাজ আজকে এখানে সম্পূর্ণ হয়েছে। তারপরে এবার যাবো আমরা পিণ্ডদান করতে।
খজুরাহ অমরা ব্রাহ্মণ শাসন হস্তায় বুদ্ধ গৃহ সন্নিধিং কুরু।
তো এবার আমরা সবাই যাইতেছি পিণ্ডদান করতে। আর পিণ্ড তো নর্মালি নদীর জলে দিতে লাগে, কিন্তু আমরা এখন জমগা পুকুর ঘাটে, যেহেতু আমরা এদিকে নদী নাই, তো আমরা এখন যেতেছি গা পুকুর পাড়।
বাবু ডুবতে লাগবো, ডুবতো। তো পিণ্ডদান করা শেষ, এবার আমরা আয়া পড়ছি বাড়িতে। তো কাজ শেষ, এবার আমরা সবাই মিলে আয়া পড়ছি খাইতে। এবার হইছে খাওয়ানোর পালা।
তো এখন বাজে প্রায় সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা। তো রান্না টান্না শেষ, রান্না টান্না কইরা সেরে এবার সবাই মিল্লা যাইতেছে গা দাদুরে বারান দিতে। তো আজকের ব্লগটা এদূর অব্দি, আবার নেক্সট ব্লগে তোমরা সবাই লগে দেখা হইব।